কি নেবে নাও, দেখো দেখো ওর মধ্যে আছে। কিন্তু এইখানে দুর্গা ঠাকুর বিসর্জন দেওয়া হয়, আমরা কিন্তু আসি দুর্গাপুজোর সময়, মানে দশমীর দিন আসি। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti Kitchen and আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বিশেষ একটা দিন, রবিবার, আবার জামাই ষষ্ঠী। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে প্রথমেই ঠাকুর প্রণাম করে নিলাম। এখন ছাদে চলে এসেছি আর আজকের ভীষণ কড়া রোদ্দুর উঠেছে। তো চলো এইবার পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিই। বছরের এই দিনটার জন্য অনেকেই অপেক্ষা করে, তো এই দিনটা অনেকের কাছে খুব স্পেশাল একটা দিন। তো যাই হোক, আজকের দেখো সকাল থেকে, মানে সকাল 7টা থেকেই আমি ব্লগটা শুরু করেছি। আজকের একটু বেলা করেই উঠেছি আর কি, রবিবার আছে, তাছাড়া জামাই ষষ্ঠীর ছুটিও চলছে, তো ওই কারণেই আর কি। তো যাই হোক, ছেলে কিন্তু সাঁতারে চলে গিয়েছে, আমি এক এক করে কাজ শুরু করে দিয়েছি। আর আজকের সারাদিন আমি যা যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। এইবার সকালের বাসি কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, বাড়িতে কাজ সেরে শাক তুললে ঠিক বলেছ, হিসেব করে চললে সংসারের অনেক উন্নতি হয়, শাকের উপকারিতা বলেও দিলে, রান্নার সাথে সাথে ভালো লাগলো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে খুব ভালো লাগলো গো, আকাশটা দেখতে সত্যি দারুণ লাগছে, অনেক ভালোবাসা শুভকামনা রইল, ভালো থেকো। Thank you দিদিভাই আমার ভিডিও পুরো দেখার জন্য, আর তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, তোমার সাংসারিক কাজের ভিডিও সত্যি খুব সুন্দর হয়, তাই খুব ভালো লাগে গো। Thank you দিদিভাই, আমার কাজকর্ম যে তোমাদের এত ভালো লাগে। তো দেখো আমি তো একজন গৃহবধূ, আমি আর কি করব বলো, ঘরের এই কাজকর্ম করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো তুমি খুব ভালো থেকো গো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই অনেক দেরি হয়ে গেল গো, ঠিক এই শাক খুব উপকারী, কুলেখাড়া, ঠাকুরের পোশাকগুলো পরিষ্কার করে নিলে। দিদিভাই তোমাকেও অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, তুমিও খুব ভালো থেকো গো। আর এদিকে দেখছো আমার সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, তবে আজকের কিন্তু কোনো টিফিনই করিনি। ছেলের এদিকে পান্তা আর ডিম ভাজা করে দিয়েছি, আর বাবার ভাত খেয়েছে, মানে আগের দিনের ভাত ছিল সেটাই খেয়েছে আর কি। এই যে কুলেখাড়ার শাকটা দিয়ে একটু মুসুর ডাল বানিয়ে দিয়েছিলাম, আর একটা তরকারি ছিল কালকে, আর ওটা জ্বালন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বরমশাই ছাতুমাখা খাচ্ছে আমের আচার দিয়ে। ও ছাতুমাখা খেতে ভীষণ ভালোবাসে, তবে আগের একদিন খেয়েছে, তোমাদের সাথে শেয়ার করিনি। ছাতুটাকে গোলমরিচ আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছে, আর তারপরে আচার দিয়ে মেখে খাবে আর কি। তো দেখো আজকে না বিরিয়ানি করা হবে, তো ওই কারণে দেখো ইন্ডিয়া গেট চাল নিয়ে এসছে আর মাংস নিয়ে এসছে। তো এদিকে আলু সিদ্ধ করা হচ্ছে, আর আমি চালটাকে একটু জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো, তাহলে কি হবে ভাতটা লম্বা লম্বা হবে। তো যাই হোক, এদিকে দেখো জল বসিয়ে দিয়েছি, মানে ওই যে ভাতটা করবো তো তারই জল বসিয়ে দিয়েছি। আর দু তিনবার চাল ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, এইবার জল থেকে ছেঁকে ছেঁকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে ওটা গরম জল আছে, আর গরম জলেই কিন্তু এই চালটা দিতে হবে। তো এইদিকে দেখো মাংস ধুয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আজকে তো বিরিয়ানি করব, একটু মাংসটা আগের থেকে মাখিয়ে রাখবো। টক দই, ওই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, সর্ষের তেল, আদা রসুন বাটা আর লঙ্কা বাটা দিয়েছি, নুন আর একটুখানি বিরিয়ানি মশলা দিয়েছি, আর কেওড়া জল দিয়েছি আর গোলাপ জল দিয়েছি। দিয়ে দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এইবার এইভাবে মাখিয়ে না আমি বেশ আধা ঘন্টা মতো রেখে দেবো। আর ওদিকে আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি বেরেস্তাটা ভেজে নেব, কেননা ওই যে ভাতের মধ্যে একটুখানি বেরেস্তা দেবো, ওই কারণে আগে থেকে ভেজে রাখলে সুবিধা হবে। এদিকে আলু সিদ্ধ করে ভেজে নিয়েছি, বেরেস্তা ভেজে নিয়েছি, মাংস মাখা আছে, আর দু জায়গায় ভাতও হয়ে গেছে। এইবার মাংসটা কষাবো, তারপরেই দমে দেবো, দিলেই আমার বিরিয়ানি হয়ে যাবে। তবে এই বাসমতি রাইসটা খুব সাবধানে করতে হবে, মানে একটু শক্ত থাকতে কিন্তু নামিয়ে নিতে হবে, তা না হলে মানে জড়িয়ে যায়, নরম হয়ে গেলে খেতে একদম ভালো লাগে না। তো দেখো আমার বিরিয়ানি হয়ে গেছে। তবে এর আগে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে বিরিয়ানি, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এখানে খেতে বসে গেছে, আর আজকের এত খিদে পেয়ে গেছে, মানে 2টো বেজে গেছে, ছেলে তো আর তর সইছে না, কারণ যেহেতু বিরিয়ানি হচ্ছে না, আমাকে ভালো করে ভিডিও তুলতেই দেয়নি, মানে তাড়াতাড়ি খাবে বলে ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে মাংস কষা কিছুটা রেখে দিয়েছি, সবটা কিন্তু দিইনি। তো দেখছো এদিকে হাঁড়িতে কিছুটা আছে এখনও আমার খাওয়ার জন্য, আর রাতে যদি থেকে যায় খাওয়া হবে। তো ওদিকে ওদের তিনজনার দিয়ে দিয়েছি। আর আজকের বাবা কলা পাতা কেটে নিয়ে এসছে, যেহেতু বিরিয়ানি খাওয়া হবে না ওই কারণে। আর আজকের বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে,
আর সাদা সাদাও হয়েছে। এই রকমই খেতে আমরা বেশি ভালোবাসি।
হ্যাঁ গো, কি করছো?
এই একটুখানি দেখছি, ভিডিও করবো তো, কোনটা করবো সেটা দেখছি।
আচ্ছা, বাইরে যাব
চলো
তো, চলো চলে যাই।
রিল করতে বাইরে চলো। চলো, সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ একদম, মানে অন্ধকার হয়ে এসছে, তাও আজকে আমরা বাইরে ভিডিও করতে যাবই, কারণ অনেক দিন যাইনি, এই রাস্তার মধ্যেই সবসময় ভিডিও করি, তো সময় পাই না, এই কারণেই যেতে পারি না। আর একদিন ছুটি থাকে রবিবার, ওই খাওয়া দাওয়া করতে আর সংসারে কাজ করতেই সময় চলে যায়। তো আজকে একটুখানি সময় পেয়েছি, আমাদের সাথে তোমরাও চলো, কোথায় যাব দেখাবো। তো চলো বন্ধুরা, আমরা তো বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো।
কি জল খাচ্ছ? ভিডিও করতে করতে কি হাঁপিয়ে গেছো?
পরিবেশটা কতটা সুন্দর দেখো। ওই যে আমাদের খাল, মানে সদাব্রত ঘাটে এসেছি। তো ভিডিও করা আমার হয়ে গেছে, সন্ধে হয়ে এসেছে, সূর্য ডুবে গেছে। আমরা তো একটু লেটে চলে এসেছি, তো 2-3টে হয়ে গেছে, আর একটা কি দুটো করব। তো এখন জল তেষ্টা পেয়েছে, জল খেয়ে নিলাম। আর পরিবেশটা কেমন লাগছে তোমরাই বলো। কিন্তু আগে অনেকটা পরিষ্কার ছিল, এই যে বর্ষাটা গেছে সব চারিদিকে জঙ্গল হয়ে গেছে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা।
আর কি করা যাবে বলো,
আর বিকালে, হ্যাঁ, আর দেখছো এটা খাল, কত বড় খাল, পরিষ্কার কিন্তু।
বৃষ্টি হলেই তো জঙ্গল হবে।
এইখানে দুর্গা ঠাকুর বিসর্জন দেওয়া হয়, আমরা কিন্তু আসি দুর্গাপুজোর সময়, মানে দশমীর দিন আসি এই ঘাটে।
এখন খাল হয়ে গেছে, আগে আদি গঙ্গা ছিল।
হ্যাঁ, আর এইখান থেকেই আমরা গঙ্গার জলও নিয়ে যাই আমাদের ঠাকুর পুজোর জন্য। তো চলো টাটা, এইবার আবার ভিডিও করবো, তোমরা কিন্তু শর্ট ভিডিওগুলো দেখো। হ্যাঁ, ওখান থেকে আমরা একটু মার্কেটে যাব। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু মার্কেটে চলে এসেছি। তো এটা মোড় মার্কেট। তো এখান থেকে কিছু গ্রসারির আইটেম নেবো, তাছাড়া এমনি সংসারের যা যা জিনিসপত্র লাগবে আর কি কিছু কিছু নেবো, শেষ হয়ে গিয়েছে। তো এইখানে দেখছো একটা পাঁপড় নিয়ে নিলাম। তো এই যে মশলা পাঁপড়গুলো খেতে খুব ভালো হয়। তো দেখো মশলা পাঁপড় এক প্যাকেট নিয়ে নিয়েছি, এটা কিন্তু ভেজেই খাবো। আর এমনি মাধুরী পাঁপড় আমরা নিই, সেটা তরকারি করে খাই। এখন দেখো সর্ষের তেল নিতে চলে এসেছি। তবে এখানে অনেক রকম তেল আছে, তার মধ্যে আমরা ফরচুনের সর্ষের তেল নিলাম। এইবার ঘিয়ের কাউন্টারের কাছে চলে এসেছি। তো আমাদের একটা ঘি খুব দরকার জানো তো, বড় ঘিটা আমরা নিচে ব্যবহার করে নিয়েছি। তো এটা ঠাকুরের জন্য নিচ্ছি আর কি, ঠাকুরের জায়গায় লাগে, প্রত্যেক দিন ভোলে বাবাকে অভিষেক করাতে হবে। তবে কোনটা নেব একটু কনফিউজ হয়ে যাচ্ছি, তো আমি আর বরমশাই চুজ করলাম রেড কাউটাই নেব। বরমশাই আটার জায়গায় চলে এসেছে, তো গণেশের আটা নেবে ঠিক করছে। আমি বললাম এতটা ভারী আর কি করে নিয়ে যাব। তো এখানে দেখো বাদাম নিয়ে নিচ্ছি, মানে কিছু কিছু জিনিস আর কি ঘরে একদম নেই, সেগুলো নিতেই হবে। তো চলো এইবার একটু দই নেব, তবে আমাদের পছন্দ মতো পাইনি বলে আর নেওয়া হলো না। আমরা ওই আমুল দুধের মিষ্টি দইটা হয় না, ওটাই নিতে চাইছিলাম। তো একটা বোনভিটার প্যাকেট নিয়ে নিলাম, এটা সকালবেলায় ছেলের লাগে, তো ওই কারণে আছে একটু, আরও একটা প্যাকেট নিয়ে নিলাম। আর ওদিকে সসটাও শেষ হয়ে গেছে, চলো একটা সস নিয়ে নিই। তো দেখছো একটু বড় নিতে চাইছি, কিন্তু ওই যে 750 মানে গ্রাম মতন এরকমই আছে মনে হয়, তো 1 কেজি পেলাম না। আর একটা এই যে বাসন মাজা সাবান নিয়ে নিলাম। তো একটা প্যাকেট নিয়ে নিলে আমার অনেক দিন চলে। তো যাই হোক, এখন মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আরও একটা জিনিস নিয়েছি, দেখো রান্নাঘরের জন্য একটা ছোট্ট পাটা নিয়েছি। এইবার ম্যাগি নেব, দেখি ম্যাগি কাউন্টারটা কোথায় আছে। তো এখানে চলে এসেছি। তো দেখো একটা ম্যাগির বড় প্যাকেট নিয়ে নিচ্ছি, আসলে আমাদের ম্যাগিটা বেশি লাগে। চলো মোটামুটি সব নেওয়া হয়ে গেছে। কি নেবে নাও?
এটা নিয়েছো?
দেখো দেখো, ওর মধ্যে আছে আছে। এইবার বাড়ি ফিরে এসেছি। তো বর্মশাই দেখো ঠাকুরের জায়গায় চলে গেছে, তো বালতির মধ্যে সমস্ত জিনিস গুছিয়ে রাখছে, এগুলো ঠাকুরেরই। আর এই যে মিষ্টি কিনেছিলাম আজকে, সেটা তো তোমাদের দেখানো হয়নি, তো একটা মিষ্টির প্যাকেট রেখে দিলাম কালকের পুজোর জন্য। আর এদিকে আমি ঝটপট করে সব বাজার গুছিয়ে নিচ্ছি। আগের বাড়ির কিছুটা বাজার আছে, তো ওই কারণে আগের বাজারগুলো একটু সাইড করে দিচ্ছি, দিয়ে আজকেকার বাজারগুলো আরও একটা বালতি রেখে দিলাম। আরও একটা দোকানে গিয়েছিলাম, তো ওখান থেকে কিছু ঠাকুরের জিনিসপত্র কিনেছিলাম আর কি। আর সেই সময় একটা চানাচুরের প্যাকেট নিয়েছিলাম, আর সবজি বাজারও করেছি, ওই দেখো একটু কুমড়োও কিনে নিয়েছি। আর ওদিকে মা আম আর শাক পাঠিয়েছে। তো চলো এইবার ঝটপট করে সব কিছু গুছিয়ে নিই। আর আগের দেখো একটা কেক ছিল, তো কেকটা দিয়ে দিলাম বরমশাইকে সবাই মিলে খেয়ে নেওয়ার জন্য। অনেক দিন রয়েছে, আসলে বালতির মধ্যে থাকে তো কেউ আর দেখে না। আর আমার ছেলে কোনো কিছু খাওয়ার মতো ওর এনার্জি নেই, ওই বাইরে থেকে কিনে খাবে, কিন্তু ঘরে যে রয়েছে সেটা আর দেখবে না। আর একটা লিমকা নিয়েছিলাম, কি বলতো আজকে লিমকার না অফার পাওয়া গেছে, ওই যে 99 না 95 এরকম দামের যে 2 লিটারের যে বোতলটা আছে সেটা নিয়েছে আজকে 75 টাকা। আর সাবান তেল এগুলো আমি সাইড করে দিলাম। আর মশার কয়েল নিয়েছি, এত মশা হয়েছে এখন, মানে একটুও দাঁড়ানো বসা কিছুই যায় না। তো ওদিকে দেখো বাজার গুছিয়ে আমি চলে এসেছি। এইবার মিষ্টি আনা হয়েছে, আর এখানে হচ্ছে পাটালি আনা হয়েছে, এটা তাল পাটালি, খেতে খুব ভালো লাগে। আর গাছ দিয়ে বিকেলবেলায় কটা লঙ্কা তুলেছিলাম, আর মা এই আমগুলো পাঠিয়েছে। আর এই আমগুলো এতটাই মিষ্টি না, এরকম সবুজ দেখতে, এই আমটার নাম আম্রপালি আম। তো যাই হোক দেখো আমরা পুজোর জন্য নিয়ে নিই, তবে এটা বাজারের ব্যাগে দিয়েছে বলে আর ঠাকুর পুজোতে নেব না। তো যাই হোক এখন বিস্কুট শেষ হয়ে গেছে, বিস্কুটটা দেখো আমি কৌটোতে ঢেলে রাখছি, যেহেতু কালকের বাবা চা খাবে তো ওই কারণেই। তো চলো এইবার লিমকা খেয়ে নিই। আসলে কি হয়েছে বলো তো, লিমকাটা কেনাই হতো না, ছেলে ফোন করে বলেছিল একটা থামস আপ খাবো, তো আমরা ভাবলাম লিমকাই নিয়ে যাই। তো দেখো এখন চারজনের জন্য নিয়ে নিচ্ছি, তবে ঠান্ডা নেই জানো তো, ওই যে দোকানে হালকা ঠান্ডা ছিল আর তারপরে আনতে আনতে গরম হয়ে গেছে, তবে ফ্রিজের মধ্যে রেখেছি, সেরকম ঠান্ডা হয়নি আর কি। আর দুপুরবেলায় একটু তো ভালো মন্দ খাওয়া হয়েছে, তো একটু লিমকা খেলে না একটু হজম হয়ে যাবে। আর দুপুরে যা খেয়েছি তো এখনও হজম হয়নি, আর রাতের খাবার আমাকে করতে হবে না, যা আছে ওটাই সবাই মিলে ভাগযোগ করে গরম করে খেয়ে নেব। হ্যাঁ,
এই কোল্ড ড্রিঙ্কসটা এনে অনেক লাভ হয়েছে।
আর আজকের অফারেও পেয়েছি আমরা 95 টাকা না 99 টাকা এরকম দাম, আজকের 75 টাকায় পেয়েছি। আর প্রচণ্ড গরম লাগছে আজকের ওয়েদারটা ভীষণ গরম, তোমরা তো দেখছো, অন্য দিনের থেকে আজকের অতিরিক্ত গরম পড়েছে,
আজকে যেন বেশি গরম।
শুধু ঘেমেই যাচ্ছি আমরা। তার মধ্যে অনেকটা কাজ করা হয়েছে, বাজারে গিয়েছিলাম, কিছু বাজার করেছি, বাড়িতে এসে গুছিয়েছি, তো তোমাদের সবটাই দেখাবো।
একটু হালকা ঠান্ডা ছিল, আমরা এসে ফ্রিজে একটুখানি দিয়েছিলাম, তবে বের করে নিয়ে আবার খাওয়া শুরু করেছি। ছেলে বলেছিল থামস আপ আনতে, তো আমরা ভাবলাম কি লিমকা নিয়ে যাওয়াই ভালো। লিমকা খেলে তো কোনো ক্ষতি হয় না শরীরে, থামস আপে অনেক রকম ক্ষতি হয় যেহেতু কালার মারা থাকে। থামস আপ খাওয়ার থেকে লিমকা আর স্প্রাইট খাওয়া অনেক ভালো, তবে স্প্রাইটটা একটু বেশি মিষ্টি থাকে, তাই না?
তাহলে কি আর দেবে?
হ্যাঁ দেবো, খাও, আর একটু খাও, আর একটু খাও। আজকে দুপুরবেলা ভালো মন্দ খেয়েছে তো একটুখানি দিতেই হবে, তবে তো হজম হবে, তাই তো?
ব্যাস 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 ব্যাস।
আসলে বেশি ঠান্ডা নেই তো, ওই কারণে মানে ফেনাটা হচ্ছে না, নইলে ভালো ফেনা হয় কিন্তু। কেমন লাগছে?
ভালো।
ঢেকুর উঠছে? ওই যে দেখো ঢেকুর উঠছে এটা খেয়ে, এবার হজম হয়ে যাবে। দেখো আজকে একটু দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া। তো বন্ধুরা আজকে দেখো মিষ্টি কিনে নিয়ে এসেছি, জামাই ষষ্ঠী আছে আজকে, তো আমাদের করা হয় না তো জামাই ষষ্ঠী, তো ওই কারণে দেখো আজকে মিষ্টি কিনে নিয়ে এসেছি। আর ওদিকে আজকে দুপুরবেলা ভালো রান্নাও হয়েছে খাওয়া দাওয়া। তো সন্ধেবেলায় বাজারে গিয়েছিলাম, তো দুরকম মিষ্টি নিয়ে এসেছি অবশ্য। এখানে রসগোল্লা আছে আর ল্যাংচা কিনেছিলাম, সেটা ঠাকুর ঘরে রেখে দিয়েছি, কালকে পুজো করা হবে, তারপরে প্রসাদ হিসাবে আমরা খাবো। আর এখানে দেখো পাটালি আনা হয়েছে, তালের পাটালি, এটা খেতে খুব ভালো লাগে, রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো চলো বর্মশাই খাও খাও, একটা মিষ্টি মুখ করো আজকে। কাগজটা খুলে দিই না, খাও।
দেখি খেয়ে কেমন। না তুমি আগে খাও, অনেক কাজ করেছো। চলো বন্ধুরা, তাহলে মিষ্টি মুখ করা যাক।
এত রস সমেত আমি কিন্তু খাই না, আমি একটু রসটাকে নিগড়ে খাই। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।